ভিউয়ার্স, আমি এখন যে বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে কিভাবে আপনার ফেসবুক একাউন্ট ডিলিট করা যায়। আপনি যদি কোনো ফেসবুক একাউন্ট ডিলিট করতে চান সেটি কিভাবে করবেন। তো ভিউয়ার্স, শুরুতেই আমার চ্যানেলের সাবস্ক্রাইব এবং লাইক বাটনে ক্লিক করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ভিউয়ার্স, এরপর যে কাজটা আমাদের করতে হবে, আমাদের যে কোনো একটি ব্রাউজারে যে ফেসবুক আপনার ফেসবুকে প্রবেশ করতে হবে। তা আমি এখানে যে একটি আইডি ডিলিট করব, তো সেই আইডিটা আমি এখন প্রবেশ করছি। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তো আমি এখন লগ ইন বাটনে ক্লিক করছি।
হিসাব পঞ্চাশ ষাট সত্তর সেটা না মানে সব মিলিয়ে করতে পারবে। তারপর বলছে সত্তর আশি টাকা পরীক্ষা
আমি একটি ইমেল জিমেল আইডি দিয়ে আমার ফেসবুক অ্যাকাউন্টটি খোলা, সেই জিমেল আইডিতে এখানে লেখা হয়েছে এবং পাসওয়ার্ডটি লিখেছি। এখন লগ ইন বাটনে ক্লিক করব।
মোবাইল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং, mobile banking আছে না, সব যে কোনো টাকা দেবে মাধ্যমে খুলতে হবে মোবাইল ব্যাংকিং।
ভিউয়ার্স, আমি যে আইডিটা এখন ডিলিট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই আইডিটা অলরেডি আমার সামনে চলে এসেছে, অন হয়েছে। হ্যাঁ, এরপর যে যে কাজটি আমি করব, আপনি দেখতে পাচ্ছেন যে ডান পাশে যে আইকনটা আছে এই আইকনে সেটিং অ্যান্ড প্রাইভেসি বাটনে এখানে ক্লিক করতে হবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই বাটনটিতে ক্লিক করতে হবে। তো আমি এ পর্যায়ে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ক্লিক করার পর আরেকটি অপশন আমরা দেখতে পাচ্ছি যেখানে একটি তালার চিহ্ন আছে এবং লেখা আছে প্রাইভেসি শর্টকাটস। শর্টকাটস এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, আমরা এই পর্যায়ে অপশনটি ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে একটি নতুন একটি পেজ চলে এসেছে যেখানে লেখা আছে যে প্রাইভেসি শর্টকাটস। তো এই বাম পাশে প্রাইভেসি শর্টকাটসের ঠিক নিচেই লেখা আছে your Facebook information. Your Facebook information যেটি আমি দেখানোর চেষ্টা করছি মার্ক করে, এই ফেসবুক ইনফরমেশন বাটনে এই পর্যায়ে আমাদের ক্লিক করতে হবে। তো your Facebook information আমি ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখছেন যে your Facebook information চলে এসেছে এবং এখানে চারটি পাঁচটি চারটি পাঁচটি বিষয় আমাদের সামনে শো হয়েছে এবং সর্বশেষ যে বিষয়টি আছে যেখানে লেখা আছে delete your account and information, delete your account and information. এই delete your account and information এই অপশনটিতে আমরা এখন ক্লিক করব।
শাখা ব্যাংক এজেন্ট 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 একটা
তো ভিউয়ার্স, এই বাটনটিতে ক্লিক করার
না, তো বেশি কথা বলবে না তো।
সঙ্গে সঙ্গে
ছাত্র ছাত্রীদের নাম হইতে
সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা মেসেজ এসেছে পার্মানেন্টলি ডিলিট অ্যাকাউন্ট। নিচে আপনি দেখছেন যে লেখা আছে to keep Messenger deactivate
এখন পরিচিত
পারে না।
instead, deactivate
না
account এবং ডিলিট অ্যাকাউন্ট। তো
যে ফোন দিই
এখানে যেটি বলা হচ্ছে যে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এটি সিলেক্ট করলে আপনার প্রোফাইল নিষ্ক্রিয় অর্থাৎ ডিজেবল হয়ে যাবে, ফটো পোস্ট যেগুলো শেয়ার করেছেন সেখান থেকে মুছে যাবে, তবে আপনি মেসেঞ্জার ব্যবহার করতেও পারে পারবেন।
আপনি চলে গিয়েছে দোকান দিয়েছে।
আর দুই নম্বরে যেটি আছে ডিলিট অ্যাকাউন্ট, দ্বিতীয় নম্বরটা সিলেক্ট করুন যদি চিরতরে আপনার ফেসবুক আইডিটি ডিলিট করতে চান। এর ফলে আপনার সব কিছু ডিলিট হয়ে যাবে, profile, S M S, friend, photo ইত্যাদি। তো যেহেতু পার্মানেন্ট ডিলিট করবেন তাই দ্বিতীয় অপশনটা সিলেক্ট করুন, তারপর continue to account deletion click করতে হবে,
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এবং ডিলিট অ্যাকাউন্ট।
আচ্ছা ঠিক আছে। আমি তো এইটুকু নিয়ে একটু কনফিউজ ছিলাম।
তো ব্যাস, এখন আমরা যেটি করব সেটি হচ্ছে যে সর্বশেষ নিচে যে এটি দেখতে পাচ্ছেন যে ডিলিট অ্যাকাউন্ট, আমরা এই ডিলিট অ্যাকাউন্টটা এখন ক্লিক করব,
আর এই বিকেলে আর হ্যাঁ হ্যাঁ, এখন তো সাইট বন্ধ আছে। হ্যাঁ হ্যাঁ করুক, সমস্যা নেই, একদিনেই হয়ে যাবে করলে।
ডিলিট অ্যাকাউন্ট। যেহেতু আমরা পার্মানেন্টভাবে আমাদের অ্যাকাউন্টটি ডিলিট করতে চাই সেক্ষেত্রে এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে,
ইয়ে করেন, ফেসবুকে অ্যাড দিতে থাকেন।
তাহলে এই এই অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে।
ওটা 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 বলতে হবে না, ফেসবুকে অ্যাড দিতে হবে। এটা আপনি এখানে লোগো দিতে কাজ করবেন।
তবে এই অ্যাকাউন্টে একটু বিষয় বলে রাখি,
হ্যাঁ, ওইটা না করলে তো লোক পাবেন না। ব্যবসা বাণিজ্য করে থাকলে বেশ তিন দিন মতো ইয়ে।
তো ভিউয়ার্স এখানে
হ্যাঁ, তারপরেও একটু হ্যাঁ
এখানে কর্ম confirm that this is your account, before you permanently delete your account please enter your password. এখানে কামাল হোসেন একটি নাম এসেছে এবং একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য বলা হচ্ছে, এবং সর্বশেষ যেটি লেখা আছে কন্টিনিউ, একটি বাটন লেখা আছে ক্যান্সেল এবং কন্টিনিউ।
ডিজাইন। ঠিক আছে ঠিক আছে,
তো ব্যাস, এটা আপনার অ্যাকাউন্টের জন্য, অ্যাকাউন্ট তার জন্য ফেসবুক নিশ্চিত করতে আপনাকে পাসওয়ার্ড চাইবে, তাই আপনার ফেসবুক পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করুন।
ডেটাবেস আছে চ্যানেল টু। যা দরকার নেই।
এখানে পাসওয়ার্ডটি যেটা আমি বলছিলাম পাসওয়ার্ড দিতে হবে, এটি জাস্ট যাচাই করার জন্য চাওয়া হচ্ছে, এবং এই পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে।
এ পর্যায়ে এ পর্যায়ে পাসওয়ার্ডটি দেওয়া হয়েছে এবং এই যে কন্টিনিউ বাটনটি দেখছেন, এই এই বাটনটিতে আমরা ক্লিক করব। কন্টিনিউ, এবং সঙ্গে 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 যেটি হলো যে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিশন। এখানে দেখছেন যে ভিউয়ার্স যে এই এই যে নতুন একটি উইন্ডো আমাদের সামনে এসেছে। এখানে যেটি বলা হচ্ছে যে শেষ এবং অন্তিম পর্যায়ে চলে এসেছেন। এখানে আপনি ডিলিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট পুরোপুরি ডিলিট হয়ে যাবে। তাই অ্যাকাউন্ট ডিলিট নিশ্চিত করতে এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো আমরা এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের যেটি করতে হবে সেটি ডিলিট অ্যাকাউন্ট যদি আপনি নিশ্চিত হন তাহলে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আর ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো বেশ, এখানে এখানে কিন্তু দেখছেন যে এই অ্যাকাউন্টটি কিন্তু তিরিশ দিন, আগামী তিরিশ দিন আর লগ ইন করবেন না, কারণ এর ভিতরে এইটা লগ ইন করা হলে সেই ক্ষেত্রে আবার আবারও অ্যাকাউন্টটি ফিরে আসতে পারে। কিছুদিন আমাদের ডিলিট করার কিছুদিন পর পর্যন্ত কিছুদিন পর্যন্ত অ্যাকাউন্টে লগ ইন করার চেষ্টা করা ঠিক হবে না। তো এ পর্যায়ে ভিউয়ার্স ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার ভিউয়ার্স এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফেসবুক থেকে আমাদের একটি মেসেজ দেওয়া হয়েছে, যেখানে লেখা আছে your account is scheduled for permanent deletion, if you log into Facebook within within the next thirty days you will have the option to cancel the deletion and retrieve any of the content or information you have added to your account. তো ভিউয়ার্স, একটি ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করা যায় পার্মানেন্টলি আমি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে যে মেসেজটা আমরা কিন্তু ডিলিট করার পর তিরিশ দিন পর্যন্ত আমরা এটি আর লগ ইন করবো না। ভিউয়ার্স, আবারও সকলকে কাছে অনুরোধ, আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওর লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। সবার কাছে অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।